সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সমগন্ত্রে জয়দ্রত মহেশ্বাসাं ভ্যশ্চ নরপঙ্গবः।
সমর্পিতমস্তু। পুষ্পম উবাকুফলাম সিন্ধু বস্ত্রসহিতম রজনী দাসস্যাম কায়িকা মানস।
দেখুন, এই পুজোটা আজ এইটা নিয়ে তিন বছর হচ্ছে। আর আমরা প্রত্যেক বছরই প্রথম থেকে থাকি, আর এটা আমাদের খুব আনন্দের একটা জায়গা। এবছর যদিও একটা খারাপ ঘটনা কিছুদিন আগে আমাদের সঙ্গে ঘটে গেছে, কিন্তু আমরা তো আমাদের লাইফটাকে কখনো থেমে রাখতে পারি না। তার জন্য এবছরও আমরা আমাদের মতো আমাদের পুজোর মানে যা যা করণীয় সেগুলো করেছি। আর আপনার আমরা চাই যে সবাই এখানে যোগদান করুক, নিজের মন মতো আনন্দ করুক।
সকাল থেকে কি কি কাজকর্ম করতে হচ্ছে আপনাদেরকে এই পুজোকে কেন্দ্র করে?
দেখুন, সকাল থেকে এত এখনও ঘট ভরা হয়ে গেছে, যারা আরও মহিলারা আছে ওনারা পূজা জোগাড়জান্তি করছেন। আর এখানে পূজা এখনও চলতে থাকবে, সারাদিন আমরা এখানে থাকি, যা প্রয়োজন হয়।
প্রার্থনা করলেন?
দেখুন, যে আমরা আমাদের কাছে এখন একটাই ঘটনা, আমরা দোষীদের শাস্তি চাই। মানে মূল কথা হচ্ছে যে ঘটনাটা ঘটে গেছে সেটা যেন আর পুনরাবৃত্তি না ঘটে, এটুকুই আমাদের এখন চাই না চাহা।
এই পুজোটা এই নিয়ে আজ এই বছর নিয়ে তিন বছর হচ্ছে, ঠিক আছে। এই পুজোতে আমরা খুব ভক্তির সঙ্গে নিষ্ঠার সঙ্গে করি। আমাদের যত কমিটির যা মেম্বার আছে, পেট্রোল পাম্প নাগরিক কল্যাণ সমিতি, প্রত্যেক মেম্বারই এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সারাদিন উপোস থেকে পুষ্পাঞ্জলি দেয়। তাছাড়া গতকালকে উদ্বোধন হয়েছে, উদ্বোধনে আমরা প্রায় আড়াইশো লোককে বস্ত্র বিতরণ করেছি। আমাদের এখানে মাননীয় এমএলএ সাহেব ছিলেন এখানে, ওনার হাত দিয়ে উদ্বোধনটা শুরু হয়েছে। আর আগামীকাল বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা আছে দুপুর দিকে, রাত্রেবেলাতে বাচ্চাদের ডান্সের একটা প্রোগ্রাম আছে। সোমবার দিনকে দিনের বেলায় প্রায় পনেরো হাজার লোকের অন্ন মহোৎসবের একটা ব্যবস্থা করেছি আমরা। সন্ধ্যে সোমবার রাত্রে একটা বীরভূমের শিল্পী দিয়ে একটা বাউল প্রোগ্রাম করেছি। আর মঙ্গলবারের দিনকে জুনিয়র কুমার শানু, যে কাজিবুর রহমান যার নাম, জুনিয়র কুমার কুমার শানু বলে সবাই চেনে, ওর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ঠিক আছে। তাছাড়া মেলা বসছে, প্রচুর লোকের সমাগম, ঠিক আছে। পুজো এখন চলছে, টোটাল ছয় দিনের পুজো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.